আসসালামু আলাইকুম। আজকের এই কেকটা দেখতে যেমন সুন্দর আর দেখতে যেমন কিউট একটা কেক, তেমনই এটা আমার জন্য ছিল একটা খুবই প্যারাদায়ক একটা কেক। তো কেন বলছি এটাই বলবো। আর ফার্স্ট যখন এই কেকটা অর্ডার আসে, একজন আপু আর কি অর্ডার করে, তো উনি বলছিলেন যে ওনার একটা হাফ পাউন্ডের আর কি, উনি 1 পাউন্ডের কথাই বলেছিলেন, তো বাট যেই পিকচারটা দিয়েছিলেন এই কেকটাই ছিল হাফ পাউন্ডের একটা কেক। আর সাইডে আর কি কিছু রোজ থাকবে, আর কি অরিজিনাল রোজ, আর কিছু লেখা আর ডেট লিখে দিতে বলেছিলেন আপু। তো আমি ভেবেছিলাম যে কেকটা করতে একদমই ইজি হবে। তো যেমনটা আমি ফার্স্টে একটা বড় সাইজের নজল নিয়েছিলাম, রোজ নজল। তো কেকটা যখন বেসটা কমপ্লিট করে আমি রোজের যে মাঝ বরাবর একটা রোজ বানাতে হচ্ছিল, তো সেটা আমি যখনই করতে গিয়েছিলাম, তো তখনই আসল প্যারাটা আমার হয়েছিল যে এখানে রোজটা কোনোভাবেই আর কি সুন্দরভাবে হচ্ছিল না। আর দেখেছেন যে বেসটাতে অনেকগুলো কালার লাগা, রেড কালার, তো সেই কালারগুলো আমি বারবার ট্রাই করার পরই এরকম হয়েছিল, মানে কেকটা বারবার আমি নষ্ট করছিলাম, আবার রিক্রিয়েট করছিলাম, বাট কোনোভাবে কেন জানি না পারফেক্টভাবে আর কি ডিজাইনটা আমি পারছিলাম না, যে রোজের ডিজাইনটা। তো অ্যাট the last টাইমে আমি কি করেছি, একটা ছোটো সাইজের রোজ নজেল ছিল, তো আমার আগের রোজ নজেলটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো আমি আরেকটা রোজ নজেল আমি নিয়েছি এখানে, তো ছোটো সাইজের, তো সেটা দিয়ে এখন আমি আর কি বাকি কাজটা কমপ্লিট করি। একটু পারফেক্টনেসটা একটু কম হয়েছে, বাট আগেরটার তুলনায় এটা অন্তত অনেকটা ভালো হয়েছিল। তো আমি এটাই আপাতত কমপ্লিট করে দিই। তারপর এখানে ডেটগুলো লিখছিলাম, তো কেন জানি না আঁকা বাঁকা একটু হচ্ছিল, মানে সোজা বা হচ্ছিল না কোনোভাবেই। তারপর আমি ট্রাই করছিলাম যে লেখাটা যেন একটু সোজা হয় আর একটু সুন্দর হয়। তা ওই দিন আমার হাতটাও প্রচুর পরিমাণে কাঁপছিল, লেখাটা কেন জানি পারফেক্টই হচ্ছিল না। তো তারপর আমি চেষ্টা করেছি যতটুকু আমার পক্ষে সম্ভব ছিল। আর এই লেখাগুলোর মধ্যে আমি একটা মিস্টেক করেছিলাম, যে আপু বলেছিল যে রোজ ফর my রোজ, এই লেখাটা যে জায়গায় আর কি ডেট ছিল তার ঠিক উপরেই হবে ছোট করে, বাট আমি এটা ভুলবশত কারণে এটা অনেক বড় করে লিখে দেই। আর তারপর আমি অবশ্যই এটাকে আবার রিক্রিয়েট করি, যে এটাকে আর কি সবগুলো যেই ভুলগুলো হয়েছিল তখন আমি এগুলো সব মুছে আবার ক্রিয়েট করে দিই নতুনভাবে। আর এখানে হ্যাপি বার্থডে, যে মেয়েটার বার্থডে ছিল সেই মেয়েটার নাম লিখতে বলেছিলেন, তো ভুলবশত কারণে এই জিনিসটা হয় আর কি। আমার একসাথে অনেকগুলো কেকের যখনই অর্ডার আসে তখনই আমার এই ভুলগুলো সবচেয়ে বেশি হয়। তো নেক্সট টাইম কোনো জিনিস আর কি অর্ডার নেওয়ার আগে বা কেক রেডি করার আগে আমি অবশ্যই চেক করব ভালোভাবে। তো আজকের জন্য এখানেই শেষ। আর এই হচ্ছে সেই কেকটা, আর কেকটা অনেক কিউট ছিল একটা কেক। তো কেকটা দেখতে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর thanks for watching for this video, thank you.